আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যতই দিন যাচ্ছে নির্বাচন নিয়ে বিএনপি ছাড়া অন্য অন্য রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে যেন তাদের মূল বক্তব্য প্রকাশ করতে শুরু করেছে। বিএনপি নির্বাচন চায় এবং দ্রুত নির্বাচন চায়। তারা প্রথমে ডিসেম্বরে চেয়েছিল, পরে গত তেরোই জুন ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর তাদের যৌথ ঘোষণায় ফেব্রুয়ারির কথাটা আকারে ইঙ্গিতে এসেছিল এবং তাতে বিএনপিকে ভীষণ খুশি এবং আনন্দিত বলে মনে হয়েছিল। এবং তখন আমি বলেছিলাম যে এত খুশি হওয়া আসলে এখনও খুশি হওয়ার মতো কিছু ঘটেনি, ঘটে যিনি সেটা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। সরকারের পক্ষ থেকে কিন্তু একবারের জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন নিশ্চয়তা দেওয়া হয়নি। তারপরেও বিএনপি একা একাই খুশি হয়েছিল। আজকে যে ঘটনাটা বলছি সেটা হলো জামাতে ইসলামের একটা স্পষ্ট বক্তব্য আজকে পাওয়া গেল। জামাতে ইসলামের স্পষ্ট বক্তব্যটা হলো যে লালমনিরহাটে জামাতের আমির গিয়েছিলেন একটা প্রোগ্রাম করতে। আপনারা জানেন একদিন আগে লালমনিরহাটের পাটগ্রামে থানা ভাঙচুর হয়েছে মবের দ্বারা এবং এই পুরো কাজটার দায় যে পড়েছে বিএনপির উপর। যারা এই ভাঙচুরের সঙ্গে জড়িত তারা কোনো না কোনোভাবে বিএনপির সঙ্গে জড়িত, যদিও বিএনপির যারা লোকজন তারা বলছেন এর সঙ্গে তারা জড়িত নয়, এর সঙ্গে জড়িত হচ্ছে ওখানকার পাথর ব্যবসায়ী, যারা পাথর উত্তোলন করে সেই সমস্ত ব্যবসায়ীরা। এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু যত কিছুই হোক না কেন কে দায়ী কে দায়ী না এটা নিয়ে আপনি সারাদিন আলোচনা করতে পারেন, কিন্তু ঘটনাটা কি? ঘটনাটা হলো কিছু লোক থানা ঘেরাও করেছে এবং থানা ভাঙচুর করেছে, সেখানে পুলিশের সঙ্গে টিয়ার গ্যাস, লাঠির মানে চার্জ করা ইত্যাদি হয়েছে এবং থানার মধ্যে ল্যাপটপ, কম্পিউটার এগুলি ভাঙাভাঙি হয়েছে। পাটগ্রামের পাশে হলো হাতীবান্ধা থানা। এই হাতীবান্ধা থানার পুলিশ ফোর্স যাতে নাকি পাটগ্রাম থানার এই ভাঙচুরে চলাকালীন পাটগ্রামে এসে এদেরকে হেল্প করতে না পারে, এই জন্য হাতীবান্ধা থানাকেও ঘেরাও করে রাখা হয়েছিল এবং তারও দায় যে চাপানো হয়েছে, অভিযোগটা উঠেছে বিএনপির উপর। কাজে বিএনপি যে খুব দুধে ধোয়া তুলসী পাতা তা কিন্তু মনে করার কোনো কারণ নাই। তো এরকম সময়ে ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, উনি লালমনিরহাটে গিয়েছেন। উনি যখন লালমনিরহাটে সাংবাদিকদের মুখোমুখি হন তখন সাংবাদিকরা ওনাকে জিজ্ঞাসা করেছেন যে নির্বাচনের ব্যাপারে উনি কী ভাবছেন। সেই সৈয়দপুর বিমানবন্দরে বিমানবন্দর থেকে বের হওয়ার সময় উনি যে কথাগুলি বলেন, উনি কিন্তু প্রথমেই পাটগ্রামের উদাহরণটা টেনে নিয়ে আসেন এবং উনি বলেন যে পাটগ্রামে কি হচ্ছে আপনারা দেখেছেন, এখানে যে মব অবস্থা বিরাজ করছে, এই পরিস্থিতিতে কিসের নির্বাচন?
এই পরিস্থিতিতে, এমন পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। তাহলে শফিকুর রহমান সাহেবের ভাষায় অথবা তার মূল যে বক্তব্য সেটা হলো, নির্বাচন হতে হলে দেশে একটা সুশৃঙ্খল পরিস্থিতি থাকতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকতে হবে, মব থাকা চলবে না, এরকম আরও অনেক কথা। এখন মবটা চালাচ্ছে কারা? ঠিক আছে, আমি পাটগ্রামের কথা ধরে নিলাম, হাতীবান্ধার কথা ধরে নিলাম, এর পেছনে বিএনপির লোকজন দায়ী। পটিয়ার জন্য কে দায়ী? পটিয়াও তো মব হয়েছে, সেখানে মবের জন্য কে দায়ী? এবং পটিয়া এবং পাটগ্রাম পার্থক্য কিন্তু আছে। পার্থক্য হলো এখানে পাটগ্রামে এই মবের কারণে পুলিশরা এখন বিএনপির লোকজনকে দৌড়াচ্ছে, অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, এগুলো হয়েছে। কিন্তু পটিয়াতে পটিয়াতে বরং ওখানকার যিনি ওসি ছিলেন তাকেই ক্লোজ করে নিয়ে যাওয়া হয়েছে, যেন দায়টা পুলিশের। কারণ ওখানে আর এখানে পার্থক্য হলো ওই এইটাই যে পাটগ্রামে মবের জন্য দায়ী করা হচ্ছে বিএনপিকে, আর পটিয়াতে মবের জন্য দায়ী করা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অথবা এনসিপির অঙ্গ সংগঠন যে ছাত্র সংগঠন আছে তাদেরকে। তো সরকারের অবস্থা নিশ্চয়ই বুঝতে পারছেন। ইন্টারেস্টিং হলো এর কোথাও কিন্তু জামাত অথবা ছাত্র শিবিরের কোনো ধরনের সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে না। এবং জামাতের আমির কিন্তু এই কথাটাই বলেছেন। উনি আরেকটা কথা বলেছেন, সেটা হলো যে দেশে দীর্ঘদিন ধরে মব কালচার চলছে, তবে এসব সহিংসতায় জামায়াতের কোনো কর্মী বা সমর্থক জড়িত নেই। তো এই যে কথাটা, এই কথাটা কিন্তু একদম ভিত্তিহীন নয়। ঘটনা আসলেই সত্য যে তারা তাদের নেতাকর্মীদেরকে এতটাই নিয়ন্ত্রণ করতে পারেন যে তারা এ ধরনের কোনো সহিংসতায় জড়িত আছেন বলে এখন পর্যন্ত সেভাবে আমরা দেখিনি। বিএনপি পারে না কেন? বিএনপি কেন পারে না? এই প্রশ্নটা কে করবে, কাকে করবে? দেখুন, আপনারা এর মধ্যে দেখেছেন যে ঢাকাতেও গত একদিন আগের ঘটনা, ঢাকার একটা হোটেলে, হোটেল বনানী একটা হোটেলে, হোটেল জাকারিয়ায় বিএনপির যুব দলের একজন নেতা, মনি না কি যেন নাম, সে যে সেখানে ভাঙচুর করেছে, এখানে নারী ছিলেন তাদের গায়ে হাত তুলেছেন, তার লোকরা যে অনেক কিছু করেছেন, তাকে বিএনপি বহিষ্কার করেছে, তার বিরুদ্ধে মামলাও করেছে। বিএনপি মামলা করেছে, কিন্তু বিএনপি তাকে বহিষ্কার করেছে সঙ্গে সঙ্গে ওই লোকটাকে ধরা হচ্ছে না। কিন্তু কেন ধরা হচ্ছে না? লুকিয়ে আছে। কোথায় লুকিয়ে আছে? মানে সব মিলিয়ে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো হলো যে মব হচ্ছে, যদি সেই মবটা এনসিপি বা তার দলের কেউ করছে তাহলে সেই মবের জন্য তাদেরকে দায়ী না করে বিরোধী পক্ষকে দায়ী করা হচ্ছে। আর যদি সে সেই মবের সঙ্গে যদি বিএনপির কারো নাম থাকছে তাহলে সেটাকে ফলাও করে প্রচার করা হচ্ছে, জামাতের কেউ থাকছে না, জামাত এগুলো দেখিয়ে বলছে আমরা কিছু করছি না। এই হলো গিয়ে টোটাল রিয়েলিটি। এখন বিএনপি যদি বুঝে যে তাদের নেতাকর্মীদের এভাবে দায়ী করা হয় তাহলে